সীমান্তে সেনাদের মধ্যে ফের গোলাগুলি, ওয়াঘা সীমান্ত দিয়ে ভারত ছেড়েছেন দুইশো বাহাত্তর পাকিস্তানি। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁয়ে হামলার প্রেক্ষিতে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মাঝে সীমান্তে আবারও গোলা গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সতর্ক করে দিয়ে বলেছেন, ভারত যদি উত্তেজনা ছড়ায় এবং এতে যদি পরিস্থিতি অবনতি ঘটে তাহলে আমাদের কেউ থামাতে পারবেন না। খবর এনডিটিভি, আল জাজিরা, জিও নিউজের। পাকিস্তান ও ভারতের মধ্যে টানটান উত্তেজনার মধ্যে সীমান্তে সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। শনিবার রাতের এই ঘটনা নিয়ে টানা তিন রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটলে ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির জন্য পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশের সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে দুদিনের এদিকে দুদিনে আত্তারি ওয়াঘা সীমান্ত দিয়ে দুইশো বাহাত্তর পাকিস্তানি ভারত ছেড়েছেন। পাকিস্তানিদের ভারত ছাড়ার সময়সীমার শেষ দিন রোববার আরও কয়েকশো পাকিস্তানি ভারত ছেড়ে গেছেন বলে পিটিআই জানিয়েছে। একই সময়ে পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্ত বা আত্তারি ওয়াঘা সীমান্ত দিয়ে ছয়শো উনত্রিশ জন ভারতীয় নাগরিক পাকিস্তান থেকে নিজ দেশে ফিরে এসেছেন। এদের মধ্যে তেরো জন কূটনীতিক ও সরকারি কর্মকর্তাও রয়েছেন। এনডিটিভি প্রতিবেদনে জানিয়েছে, পহেলগাঁয়ে ভয়াবহ হামলার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে রয়েছে। পাকিস্তানি সেনা ও ভারতীয় সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনারা নিয়মিতভাবে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। শনিবার রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলিবর্ষণের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ছাব্বিশ ও সাতাইশে এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারিগালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ রোববার বলেছেন, পুরা পাকিস্তান আজ সশস্ত্র বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে।
ভারত যদি উত্তেজনা ছড়ায় তাহলে আমরা পুলওয়ামার ঘটনায় যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলাম, ঠিক সেভাবে মোদী সরকারকে কঠোর জবাব দেওয়া হবে। পুরো পাকিস্তানে সশস্ত্র বাহিনীর পেছনে ঐক্যবদ্ধ আছে বলে দাবি করে খাজা আসিফ যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী কঠোর পদক্ষেপ নেবে বলেও হুঁশিয়ারি করে দিয়েছেন। তিনি বলেন, পারমাণবিক শক্তিধর দুই রাষ্ট্রের যে কোনো সংঘাত আঞ্চলিক ও বৈশ্বিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ হুমকি হয়ে উঠবে। এ বিষয়টি বিশ্ব সম্প্রদায়ের নজরে আনা হয়েছে। তারা পহেলগাঁয়ের এই ঘটনায় তদন্ত শুরু করতে পারে। ভারতকে সতর্ক করে দিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, উত্তেজনা যদি বাড়তে থাকে তাহলে কেউই আমাদের থামাতে পারবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেন তাহলে আমরা তাকে পুরো পথে তাড়া করব। এদিকে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যেন কোনো ধরনের সশস্ত্র সংঘাত শুরু না হয় তা নিশ্চিত করতে দূতালি করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার তিনি ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে এ নিয়ে টেলিফোনে কথা বলেছেন। পেজেশকিয়ানের সঙ্গে আলাপকাল শাহবাজ শরীফ বলেন, পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করা অগ্রহণযোগ্য। পাকিস্তান যে কোনো মূল্যে তার অধিকার রক্ষা করবে। শাহবাজ শরীফ বলেন, পহেলগাঁয়ে হামলার সঙ্গে পাকিস্তানের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেন, পহেলগাঁয়ের ঘটনায় নিরপেক্ষ তদন্তের জন্য পাকিস্তান প্রস্তুত। অপরদিকে মোদির সঙ্গে আলাপকালে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পহেলগাঁয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর তীব্র নিন্দা জানান। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান স্পষ্টভাবে এই ধরনের অমানবিক সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানায়। সন্ত্রাসবাদের মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতার উপর তিনি জোর দেন। লন্ডনে পাকিস্তান হাই কমিশনে হামলা। লন্ডনে পাকিস্তান হাই কমিশনে হামলা চালিয়েছে কিছু ভারতীয়। রোববার তাদের হামলায় দূতাবাসের জানালার কাচ ভেঙে যায়। এছাড়া ভবনের সাদা দেওয়াল এবং হাইকমিশন ভবনের ফলকে গেরুয়া রং ছিটিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের কর্মকাণ্ডে আর্থিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দূতাবাসের কর্মকর্তারা। এর একদিন আগে দূতাবাসের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভ করেন। সে সময় সহিংসতা সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।